সার্চ কমিটি নিয়ে জাতীয় ক্রীড়া পরিষদে বিরাজ করছে উত্তপ্ত পরিস্থিতি। কদিন আগে কমিটির সদস্য ইমরোজ আহমেদকে অপসারণের দাবি জানান সাবেক খেলোয়াড় রাসেল খান বাপ্পি সহ কয়েকজন খেলোয়াড় ও সংগঠক। এর প্রতিবাদে রোববার ক্রীড়া পরিষদে অবস্থান নেয় সাবেক বর্তমান খেলোয়াড়দের অপর একটি অংশ। দেশের ক্রীড়া ক্ষেত্রগুলোতে গতিশীলতা আনতে সার্চ কমিটি গঠন করা হলেও একটি মহল এর গতিরোধে তৎপর বলে জানানো হয় প্রতিবাদ সভা থেকে। সব ধরনের অপরাজনীতি থেকে দূরে সরে হকিকে মাঠে ফেরানোর অনুরোধ করেন জাতীয় দলের স্ট্রাইকার পুষ্কর খিসা মিমো। আর সংগঠক ও সার্চ কমিটির সদস্য হিসেবে ইমরোজ আহমেদকে প্রশ্নবিদ্ধ করা দেশের ক্রীড়াক্ষেত্রের জন্য ভালো কোনো লক্ষণ নয় বলে জানান বিক্ষুব্ধরা।
এই অপপ্রচারের বিরুদ্ধে আমাদের একত্রিত হয়ে প্রতিবাদ করতে হবে, যাতে ক্রীড়াঙ্গন পাপমুক্ত এবং হকির উন্নয়নে সঠিক পদক্ষেপ নেওয়া হয়।
কলুষিত করার চেষ্টা করেছে, এর পরিবেশ খারাপ করার চেষ্টা করেছে, তাদের বিতর্কিত মুষ্টিমেয় সাত আটজন লোকের জন্য আজকে হকি কলঙ্কিত।
খেলোয়াড়দের নাম ব্যবহার করেছে, যেখানে কোনো খেলোয়াড়ই ইনক্লুড ছিল না। সেখানে তারা ছাত্র জনতার নামও ব্যবহার করেছে যে তাদের সাথে ওরা জড়িত, কিন্তু সেখানে একটাও খেলোয়াড় ছিল না আমাদের সাথে, আর ছাত্র জনতা তো কেউ ছিলই না। তারা বিভিন্নভাবে হকিকে দাবাতে চাচ্ছে।
সার্চ কমিটির সভায় সাবেক হকি তারকা রফিকুল ইসলাম কামাল ও মামুনুর রশিদকে আমন্ত্রণ জানানোর পর ক্ষোভ তৈরি হয় হকির একাংশের। সেখান থেকে এমন বিরোধিতা কাম্য নয় বলে জানান কামাল। পাশাপাশি সাবেক এই হকি তারকা বলেন, ক্লাব রাজনীতি নয়, ব্যক্তিগত আক্রোশ থেকে তৈরি হয়েছে এই পরিস্থিতি।
যারা আসলে এই ধরনের পদ পদবি নিয়ে যারা আসলে চিন্তা ভাবনা করে, তাদের ভিতরে কিন্তু এই ধরনের কুচক্র এবং কূটনীতিটা তাদের ভিতরে কাজ করে এবং তারা এইগুলো কারণেই কিছু কিছু গ্রহণযোগ্য ব্যক্তিত্ব যাদের সুনাম আছে, যাদের মর্যাদা আছে, তাদেরকে আমার মনে হয় যে ছোট করার জন্য, হেয় করার জন্য তাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ নিয়ে আসে।
এদিকে সার্চ কমিটি নিয়ে আলোচনা সমালোচনা স্বাভাবিকভাবে দেখছেন কমিটির আহ্বায়ক জোবাইদুর রহমান রানা। সদস্যরা নিজ নিজ জায়গা থেকে পরীক্ষিত জানিয়ে প্রতিবাদের ভাষা আরও মার্জিত করার অনুরোধ জানান তিনি।
সবাই আসছি সবার জন্য কাজ করতে, আমরা এখানে কারো ব্যক্তি ইচ্ছা চরিতার্থ করার জন্য আসি নাই। তো কেউ কেউ যদি মনে করে যে তারা এই অশোভন কিছু শব্দ উচ্চারণ করবে, সেটা আমরা গ্রহণ করি।
প্রতিবাদ সভা শেষে ক্রীড়া পরিচালকের কাছে প্রতিবাদ স্মারকলিপি হস্তান্তর করেন সাবেক বর্তমান হকি খেলোয়াড় ও সংগঠকরা। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.